ধরুন আপনাকে দুইটা অপশন দেওয়া হলো। এক, সারা রাত জুড়ে মুভি দেখা, সাথে বার্গার, পিৎজা, ড্রিঙ্কস, বন্ধুদের সাথে আড্ডা দেয়া, অথবা দুই, খুব ভোরে এক কাপ চায়ের সাথে সূর্যোদয় দেখা, সাথে হালকা একটু জগিং। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা প্রথম অপশনটি বেছে নিব, cause it sounds more fun, right? কিন্তু এ ধরনের অনিয়মিত জীবনযাপন কিন্তু আমাদের দেহে নীরব ঘাতক হিসেবে বাসা বাঁধছে। অতিরিক্ত রাত জাগা, তৈলাক্ত খাবার খাওয়া, মদ্যপান, পর্যাপ্ত এক্সারসাইজ না করা, এই সমস্ত হচ্ছে ফ্যাটি লিভারের প্রধান কারণ। মূলত লিভারে যখন ফ্যাট জমে বা চর্বি জমে তখন তাকে ফ্যাটি লিভার বলা হয়। শুনে বেশ সিম্পল মনে হতে পারে, বা অনেকেই ভাবতে পারেন যে লিভার একটু ফ্যাট জমলে এর এমন কি। তাহলে বলছি, যদি সঠিক সময় এর নিয়ন্ত্রণ করা না যায় তাহলে লিভার সিরোসিস, লিভার জন্ডিস বা লিভার ক্যান্সারের মতো প্রাণঘাতী রোগের সম্ভাবনা দেখা দেয়। এখন পর্যন্ত ফ্যাটি লিভারের কোনো ওষুধ আবিষ্কার হয়নি, তাই এর একমাত্র সমাধান হচ্ছে পরিকল্পিত জীবনযাপন করা এবং প্রাকৃতিক উপাদানের মাধ্যমে এর প্রতিরোধ করা। আর ঠিক এই উপায়টি আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি। আমাদের কাছে রয়েছে twenty one day liver detox tea, যা নয়টি চাইনিজ ভেষজ উপাদান দিয়ে তৈরি। এই চায়ের উপাদানগুলির মধ্যে রয়েছে মিল্ক থিসল সিড, যা আপনার লিভারের চর্বির মাত্রা কমাতে সাহায্য করে, আপনার পেটের জ্বালাপোড়া কমায় এবং রক্তে ব্লাড সুগারের মাত্রাটা নিয়ন্ত্রণে রাখে। সাথে আছে ক্যাসিয়া সিড, যা আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে, ওজন কমাতে সাহায্য করে এবং লিভারের টক্সিনের মাত্রা কমায়। আরও আছে তুত পাতা, যা আপনার হার্টে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে। সেই সাথে রয়েছে আরও ছয়টি উপকারী উপাদান, যা আপনার ফ্যাটি লিভার নিয়ন্ত্রণের পাশাপাশি ব্লাড প্রেশার এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে, হজম শক্তি বৃদ্ধি করে, মানসিক চাপ কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বলে রাখছি, এটা কিন্তু কোনো ঔষধ নয়, এটা একটি চা যা সম্পূর্ণ প্রাকৃতিক এবং ভেষজ উপাদান দিয়ে তৈরি। শত শত বছর ধরে চাইনিজরা কিন্তু এসব প্রাকৃতিক এবং ভেষজ উপাদান সেবনের মাধ্যমে নিজেদেরকে সুস্থ রেখে আসছে এবং এসব ভেষজের গুণাগুণ কিন্তু পরীক্ষিতভাবে কার্যকরী। আমাদের এই চা সেবনের প্রথম সপ্তাহের মধ্যেই আপনি পরিবর্তন লক্ষ্য করবেন এবং নিয়মিত একুশ দিন সেবনে এটি আপনার লিভারকে একদম ফ্রেশ করে তুলবে। তাই কোনো রকম সাইড এফেক্ট ছাড়া এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে যদি নিজের লিভারকে সুস্থ রাখতে চান, তবে আজ থেকে শুরু করুন twenty one day liver detox tea. Order করতে চাইলে নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করুন অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বার।